আমি একটু জানতে চাচ্ছি যে এই আপনি যে মানুষটা কথা বললেন, আসলে সেই মানুষটাকে তো আপনি তো আসলে একসময় প্রশ্রয় দিয়েছিলেন। আসলে এটা কি মনে করেন, মানে বলতে চান যে আসলে বন্ধুত্বের খাতিরে আসলে আপনার সর্বনাশ করেছে?
দেখেন একটা জিনিস কি যে আমরা তো কেউ ফেরেশতা না, বা আমরা ভবিষ্যৎ আগে থেকেই কেউ জানি না। যদি ভবিষ্যৎ আগে থেকে জানতাম তাহলে আমাদের জীবনে কোনো ভুলই হইতো না। আর আমার যেহেতু গার্ডিয়ান বলতে আসলে আমার বাবা ছিলেন, সে অসুস্থ, তার একটা সাইড প্যারালাইজড এবং সে কিডনি ড্যামেজ। তো আমার বড় ভাইও কিন্তু নেই, হ্যাঁ।
হুম।
তো সেখানে ওই মুহূর্তে আপনারা দেখেছেন যে আমার এক্স যিনি ছিলেন তার সাথে একটা বিশাল ঝামেলা, এবং তখন আপনাদেরকে ম্যানেজ করা, কোর্ট ম্যানেজ করা বা সার্বিকভাবে সমস্ত কিছু ম্যানেজ করা আসলে আমার একা পক্ষে সম্ভব হচ্ছিল না। তো ওই মোমেন্টে ওই ভয়ঙ্কর লোকটা নিজে থেকেই কিন্তু আসেন এবং এসে মানে এমনভাবে সহযোগিতা করবে বা সহযোগিতার হাত বাড়াবে বা এমনভাবে আপনারাই দেখেছেন আপনাদেরকে কিভাবে ডিল করেছে এবং কোর্ট থেকে শুরু করে এভরি সেক্টর। তো বিশ্বাসের জায়গাটা শুরুতে অর্জন করেছে, যেটা সে বরাবরই বাংলাদেশের সকল তারকার সাথেই করেছে, সকল তারকা বা ইনফ্লুয়েন্সার যারা আছে তাদের সাথেই করেছে এবং তার পরিচিতিটা আমার মাধ্যমেই পেয়েছে, এটাও সত্য আপনারা যেটা বললেন। কিন্তু আসলে এটার জন্য আমি নিজেও খুব গিলটি ফিল করি যে এরকম একটা মানুষকে চিনতে পারিনি। আসলে তখন তো আমি সুস্থ মস্তিষ্কে ছিলাম না, চেনাটা আমার জন্য ডিফিকাল্ট ছিল। আর কেউ যদি আপনাকে দুর্দিনে সহযোগিতা করবে বলে এসে যদি পরক্ষণে আপনার প্রতি সেটা তার উইক পয়েন্ট ধরে পরবর্তীতে সেটাকে যদি মানে হাতিয়ার হিসেবে নেয়, তাহলে তো কিছু করার নাই। অ্যাজ লাইক আমাদের ক্ষতি, আমাদের জীবনের সবচাইতে বড় ক্ষতিগুলো আমাদের কাছের মানুষই করে। সো আমার বেলাও হয়তো সেটাই হয়ে গেছে।
আবার একটা কথা না বললেই নয়, আসলে আমরা কিছু ছবি আমরা দেখলাম সোশ্যাল মিডিয়াতে আপনাকে ভাইরাল করা হয়েছে, তার বাসার, আবারও আসতেছি তার বাসার, আপনি এটা নিয়ে অনেক বিপদে পড়েছেন, আপনাকে নিয়ে সে অনেক কথা বলেছে এবং আমরা একটা লাস্ট দেখেছি আপনি বলেছেন এটা রেকর্ড, আসলে সেই রেকর্ড আছে যে হ্যাঁ আকাশ টিভি তুই আমার জামাই, এই কথাটাও কিন্তু সে লাস্ট পর্যন্ত বলেছে যে সে বর্ষা চৌধুরী ওরফে আপনাকে ডাকে হচ্ছে সোমা মনে হয়, এই টাইপের কোনো নাম দিয়ে ডাকে, এইটা বলেছেন আর কি। আপনি এটা নিয়ে কি বলবেন?
আমি আসলে এই যে কথাগুলো বা তার যেই ভাইরাল হওয়ার যেই নেশাটা এবং ভিউ ব্যবসা, ভিউ বাণিজ্যের যে বিষয়টা আপনারা তো দেখেছেন তাই না? এটা ভিউ বাণিজ্য ছাড়া আর কিছুই না, যেখানে পুরো পরিবার মিলে উঠে পড়ে লাগে একজনের পেছনেই। তো সেখানে আসলে এই সমস্ত বিষয়গুলো যেহেতু আমার কোর্টে চলে গেছে, আমি কিন্তু আইনের প্রতি শ্রদ্ধাশীল এবং আইন কিন্তু তার গতিতে চলছে। বিচার বিভাগ ইতোমধ্যে চার্জশিট দিয়েছে। সো সেখানে আমার আইনের উপরে বা আইন যেটা এখন আইনের মাধ্যমে চলে গেছে সেটা নিয়ে কথা বলাটাও কিন্তু আইনত দণ্ডনীয় অপরাধ। সো ওই পাস্টটা আমি এখন আর বলবো না, যখন আমার মনে হবে যে আইনজীবী প্রস্তুত বা সিচুয়েশনটা আসলে আমাদের প্রেস করার মতো, তখন আইনজীবীকে নিয়ে আপনাদের কাছে আবারও আমি চলে আসবো।